হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসছে আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা হচ্ছে বাড়িতে যাচ্ছি, মামামের বাড়িতে, দেশের বাড়িতে। তো এই দেখো মামামকে আমি রেডি করে দিয়েছি। তো আমরা এখন বেরোবো। তার আগে মামামকে রেডি করে দিয়ে আমি রেডি হয়ে গেছি। দিয়ে দেখো ওকে খাটের ওপরে শুয়ে দিয়েছি। এবার আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা গাড়িতে উঠে গেছি। তো মাম্মাম দুই পাশে তাকিয়ে তাকিয়ে দেখছে, ওর পাপা ড্রাইভ করছে, দাদাই পাশে বসে আছে, ওখানে ওর দিদি ভাই আছে, ওর ঠাম্মি বসা, আর আমি দেখো বাইরেটা ভিডিও করছি। আর ও আমার কোলে বসে বসে এদিকে ওদিকে তাকিয়ে রাস্তা দেখছে, গাড়িগুলোকে দেখছে মাঝে মাঝে। তো দেখো কি সুন্দর করে দেখছে ও। তো রাস্তার ভিডিও আর করা হয়নি। তো এই দেখো আমরা চলে এসেছি আগে আমার মামা শ্বশুর বাড়িতে। এখান থেকে মাম্মামের দেশের বাড়িতে যাব। তো এই দেখো আমি মামা শ্বশুর বাড়িতে এখন মাম্মামকে নিয়ে রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। তো এইখানটা পুরো একটু গ্রামের মতন। তো দেখো কি সুন্দর পরিবেশ গ্রামের, ঠান্ডা, কোনো কোলাহল নেই। তো মামার বাড়িটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। তো আমি এখন আছি মামার বাড়ির ব্যাক সাইডে। আগে যেটা দেখলে ওটা মামার বাড়ির ফ্রন্ট সাইড, এখন দেখছো ব্যাক সাইড। এই দেখো কত গাছ এখানে লাগানো, উচ্ছে গাছ, এটা গোয়াল ঘর। এই দেখো মামাদের বাড়ির ব্যাক সাইডটা, এখানে তুলসী ফিরে আছে। আর এই দেখো গাছে কত শাক হয়েছে, পুঁই শাক লাগানো, কুমড়ো শাক, চাল কুমড়ো শাক, সব শাক লাগিয়ে রেখেছে। তারপরে মাম্মামকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে দেখানো ভিডিওটা আর করা হয়নি। তো এই দেখো মাম্মামকে শুয়ে দিয়েছে এখানে। তো আজকে আমার জায়ের স্বাদ ছিল, সেই জন্যই হচ্ছে বাড়িতে যাওয়া মূলত। তো এই দেখো মাম্মামকে এখন রেডি করব আমি, আর নিজেও রেডি হব। ও দেখো শুয়ে আছে খালি গায়ে, শুয়ে দিয়েছি ওকে, গরম লেগে গেছে বলে। ওখানটায় প্রচুর গরম। আর দেখো ও শুয়ে শুয়ে কি সুন্দর খেলা করছে এখন। তো এই দেখো ওকে আমি রেডি করে দিয়েছি। দেওয়ার পরে দেখো ওকে নিয়ে আমরা রাস্তার সাইডে এসে একটু দাঁড়িয়েছি। আমাদের বাড়িটা একদম মেন রাস্তার সাইডেই, একদম মেন রোডের সাইডে। তো আমার পিছনে যে এটা দেখছো এটা হচ্ছে আমাদের মন্দির। এই দেখো রাস্তাটা, আর আমরা বাড়ির গেটের ভিতরে দাঁড়িয়ে আছি। আর এই যে সামনে ওইটা হচ্ছে আমাদের মন্দির, মায়ের মন্দির, লক্ষ্মী ঠাকুরের।
তো এই দেখো লক্ষ্মী ঠাকুরকে তোমরা একবার দেখে নাও মাকে। এই দেখো আমাদের মা। তারপর আমরা আবার চলে আসি মাম্মামকে নিয়ে হাঁটতে হাঁটতে। এই যে পিছনের দরজাটা, এটা আমাদের মাম্মামের বাড়ি ঢোকার দরজা। তো এই দেখো আমরা আবার রাস্তার দিকে যাচ্ছি। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।